বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি হয়তো সেন্ড মানি করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে বিকাশ অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি করবেন আপনি হয়তো বুঝতে পারছেন না। তো আপনাকে আমি ভিডিওটির মাধ্যমে দুটি সিস্টেমেই দেখিয়ে দেব, যে দুটি সিস্টেমের মাধ্যমে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি খুব সহজেই করে নিতে পারবেন। তো নতুন নিয়ম অনুযায়ী আপনাকে আমি দেখিয়ে দেব। প্রথমত আপনাকে আমি দেখিয়ে দেবো আপনি ফোন ডায়াল অপশন থেকে *247# ডায়াল করে কিভাবে সেন্ড মানি করবেন, এবং দ্বিতীয় আপনাকে যেটি দেখিয়ে দেবো বিকাশ অ্যাপ থেকে আপনি খুব সহজে কিভাবে সেন্ড মানি করবেন। তো চলুন আমি আর কথা বাড়াচ্ছি না, দেখে নেওয়া যাক বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি খুব সহজে কিভাবে সেন্ড মানি নতুন নিয়মে করবেন। প্রথমে আপনাদেরকে আমি দেখাবো ফোন ডায়াল অপশনে গিয়ে *247# ডায়াল করে কিভাবে আপনি সেন্ড মানি করবেন। তো আমি ডায়াল করছি *247#। *247# ডায়াল করার পর আমি আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে বা বিকাশ অ্যাকাউন্ট নাম্বার থেকে কোডটি ডায়াল করছি। আমার 2 সিম থেকে আমি ডায়াল করে দিচ্ছি, যেহেতু আমার 2 সিমে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে। ডায়াল করলাম। তো ডায়াল করার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন এই অপশন আসবে। আসার পর এখানে দেখবেন আপনি উপরে অপশন রয়েছে সেন্ড মানি। তো আপনি এখানে সেন্ড মানির পাশে যে সংখ্যাটি রয়েছে দেখবেন, তো আমার এখানে 1 দেখা যাচ্ছে সেন্ড মানির পাশে। তো আমি এই নিচের বক্সে 1 তুলে দিলাম। তুলে দেওয়ার পর নিচের ডান দিকে দেখবেন লেখা রয়েছে সেন্ড, সেন্টে ক্লিক করে দেবেন। তো এখানে কাজটি খুব দ্রুত করবেন। সেন্টে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এই অপশন আসবে। আসার পর এখন আপনি যে নাম্বারে সেন্ড মানি করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে তুলে দেবেন। তো আমি আমার নাম্বারটি তুলে দিচ্ছি, মানে আমি যে নাম্বারে টাকা পাঠাতে চাচ্ছি আর কি, সেন্ড মানি করতে যাচ্ছি, নাম্বারটি তুলে দিলাম। আপনি নাম্বারটি তুলে দেবেন। তুলে দেওয়ার পর এখানে নিচে ডান দিকে দেখবেন লেখা রয়েছে সেন্ড, এখানে ক্লিক করে দেবেন। সেন্টে ক্লিক করার পর একটু অপেক্ষা করবে, দেখবেন এই অপশন চলে আসবে। আসার পর এখানে বলা হচ্ছে আপনি কি যে প্রিয় করতে চাইলে প্রিয় করে নিতে পারেন। তো আমি প্রিয় করব না। এখন আপনি কত টাকা পাঠাবেন সেই সংখ্যাটা এখানে বসিয়ে দেবেন। তো আমি 500 টাকা পাঠাবো, 500 টাকা দিলাম। আপনি যত টাকা পাঠাবেন সেটা এখানে বসাবেন। বসার পর নিচে ডান দিকে দেখবেন লেখা হচ্ছে সেন্ড, সেন্টে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর দেখবেন আরেকটি অপশন চলে আসবে, দেখবেন এই অপশনটি চলে আসবে। আসার পর এখানে আপনি যে কোনো একটা রেফার দিয়ে দিতে পারেন। ধরেন আমি এখানে আমার নামটি দিয়ে দিলাম ইমন। তো আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, একটা রেফার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নাম দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে নিচে ডান দিকে সেন্ড, এখানে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর একটা অপশন আসবে। আসার পর এখন এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনটি দিতে বলা হবে। তো আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনটি এখানে দিয়ে দেবেন। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পিনটি এখানে দিয়ে দিচ্ছি। বিকাশ অ্যাকাউন্টের পিনটি এখানে দিয়ে দেওয়ার পর পিন নাম্বারটি দিয়ে নিচে ডান দিকে সেন্টে ক্লিক করলেই আপনার সেন্ড মানিটি করা হয়ে যাবে। আপনি যে নাম্বারে সেন্ড মানি করতে যাচ্ছেন সেই নাম্বারে সেন্ড মানি করা হয়ে যাবে। এখন আপনাকে দেখাবে বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনি খুব সহজে কিভাবে সেন্ড মানি করবেন। বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনি সেন্ড মানি করার জন্য কি করবেন, বিকাশ অ্যাপসে চলে যাবেন। আপনার বিকাশ অ্যাপসে আসার পর স্বাভাবিকভাবে এরকম আসলে আপনি আপনার ফোনের লোকেশনটা অন করে দেবেন। নিচে ডান দিকে টার্ন অন, এখানে ক্লিক করবেন। করার পর আপনার ফোনের লোকেশনটা অন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। পিন নাম্বারটি দিয়ে পরবর্তীতে ক্লিক করে আপনার বিকাশ অ্যাপসটি সাইন ইন করে নেবেন। বিকাশ অ্যাপসটি সাইন ইন করে নেওয়ার পর এখানে দেখবেন লেখা রয়েছে, এখন সেন্ড মানি করার জন্য দেখবেন উপরে দেখবেন বাম দিকে লেখা রয়েছে সেন্ড মানি। হয়তো এখান থেকে আপনি খুব সহজে ব্যালেন্স চেক করে নিতে পারেন। ব্যালেন্স যখন এখানে ক্লিক করলে আপনি ব্যালেন্সটা দেখে নিতে পারবেন।
তো এখন সেন্ড মানি করার জন্য কি করবেন, উপরে বাম দিকে লেখা রয়েছে সেন্ড মানি, আপনি সেন্ড মানি এখানে ক্লিক করবেন। সেন্ড মানি এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর আপনি যদি এখানে আপনার সেভ নাম্বার থাকে, সেভ নাম্বার থেকে আপনি যে নাম্বারে সেন্ড মানি করতে চান সেখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, বা এখানে যদি আপনার নাম্বার না থাকে আপনি উপরে বক্সে ক্লিক করে আপনি নাম্বারটি এখানে তুলে দিতে পারেন। তো আমি নাম্বারটা তুলে দিলাম। তুলে দেওয়ার পর এখানে দেখবেন নিচে লেখা থাকবে পরের ধাপে যেতে ট্যাপ করুন, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এরকম নিচে আসবে আপনার নাম্বারটি সঠিক কিনা এটা আপনাকে যাচাই করতে বলা হবে। তো আপনি যদি সঠিক থাকে আপনি কি করবেন, নিচে হ্যাঁ নাম্বারটি সঠিক এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। আসার পর আপনি কি করবেন, এখানে এখন আপনি কত টাকা সেন্ড মানি করবেন সেটা এখানে বসিয়ে দেবেন। তো আমি 500 বসালাম। বসানোর পর নিচে দেখবেন লেখা রয়েছে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি সবকিছু বিস্তারিত দেখতে পারবেন, আপনার টাকার পরিমাণ দেখতে পারবেন, আপনার নাম্বারটি দেখতে পারবেন এবং আমি এখানে বলবো আপনি সবকিছু আবার একটু দেখে নেবেন। তো নিচে দেখুন রেফারেন্স, আপনি চাইলে এখানে একটা রেফারেন্স দিয়ে দিতে পারেন। তো আমি এখানে ইমন আমার নামটি দিয়ে দিলাম। তো আপনি এখানে রেফারেন্স দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর আপনি সবকিছু আবার একটু বিস্তারিত দেখে নেবেন। দেওয়ার পর আপনি এখানে আপনার পিন নাম্বারটি দিয়ে দেবেন, বিকাশের পিন নাম্বারটি দিয়ে দেবেন। বিকাশের পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পর নিচে দেখবেন লেখা রয়েছে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন আপনার সেন্ড মানিটি হয়ে যাবে।